শুধু আপনারা ইয়া ফাত্তাহুল্লাজি ফাত্তিহ কুল্লা আবওয়াবিন এই দোয়াটি আপনারা পড়বেন, ইনশাআল্লাহ তাআলা এই আমল করার বরকতে, এই আমল করার বাদৌলতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনার মনের জায়েজ আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যত বড় সমস্যার মধ্যে থাকেন না কেন, আপনার সমস্যা সমাধান পেয়ে যাবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে, আপনার পারেশানি দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পারেশানি দূর করার এবং মনের জায়েজ আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা পূর্ণ হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া ফাত্তাহুল্লাজি ফাত্তিহ কুল্লা আবওয়াবিন এই দোয়াটি পড়বেন। আমার হাতে কেতাব রয়েছে, আমি কেতাব থেকে সরাসরি বলছি, নিজের মন গড়া করে না, কেতাব থেকে আমি নিজের চোখে দেখছি, আপনাদেরকে শেয়ার করছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি যদি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে এই আমলটা করেন, তিন দিনে মহান রব্বুল আলামিন আপনার পারেশানিকে দূর করে দেবে, আপনার খোয়াহিশকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফলাফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করেছেন, ফোন করে কান্নাকাটি করেন যে হুজুর আমি অনেক বেশি সমস্যার মধ্যে রয়েছি। অনেকজন ফোন করে বলেন হুজুর আমি অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি। অনেকজন আমাকে ফোন করে বলছেন হুজুর আমি অনেক পারেশানির মধ্যে রয়েছি, অনেক কষ্টের মধ্যে রয়েছি, অনেক বিপদের মধ্যে রয়েছি, হুজুর এমন একটা আমল দিন যাতে আমি এখান থেকে উদ্ধার হতে পারি। আবার অনেকজন কমেন্ট করেছেন হুজুর আমার দীর্ঘদিনের আশা ও ইচ্ছা শুধু আমার মনের মধ্যেই থাকছে, বাস্তবে হচ্ছে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম পরিস্থিতি যদি আপনারও হয়ে থাকে, আপনি আমার প্রতি না, আমি গুনেগার, আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমার দেওয়া আমলটি যেই নিয়মে বলবো ঠিক সেই নিয়মে যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর অশেষ রহমত হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার পারেশানির থেকে আপনি মুক্তি লাভ করবেন, আপনার মনের খয়েশ পূর্ণ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো দিন থেকে আপনারা শুরু করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি স্ক্রিনশট করে, এটার একটা ফটোকপি আপনাদের স্ক্রিনে লাগিয়ে দেবো। যদি আপনারা উর্দু পড়তে পারেন পড়ে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন। আপনারা এই আমলটা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি একটি জায়নামাজ বা মোসাল্লা বিছিয়ে আপনি কিবলামুখী হয়ে বসবেন। এশার নামাজের পর, এশার নামাজের পর আপনারা কিবলামুখী হয়ে বসে যাবেন। আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনারা এই দোয়াটি কেবলমাত্র আপনারা এই দোয়াটিকে একশত এগারো বার, only one hundred eleven time, কেবলমাত্র একশত এগারো বার আপনারা এই দোয়াটা পড়বেন। ইয়া ফাত্তাহুল্লাযী ফাত্তিহ কুল্লা আবওয়াবিন। বাস, আপনাদের সুবিধার জন্য আমি বাংলাতে লিখে দেবো দোয়াটা। আবার একবার আমি বলছি, আপনারা নোট করে নিন। ইয়া ফাত্তাহুল্লাযী ফাত্তিহ কুল্লা আবওয়াবিন। বাস, এই দোয়াটাকে আপনারা একশত এগারো বার আপনারা পাঠ করবেন। প্রথম ও শেষে এগারো এগারো বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বে, যে কোনো দরুদে পাক পড়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার পারেশানিকে দূর করে দেবে, আপনার দুঃখ কষ্টগুলোকে দূর করে দেবে, আপনার জায়েজ আশা ও ইচ্ছা, খোয়াহিশ, কামনা বাসনাকে মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা কমেন্ট সেকশনে এই আমলটা যদি আপনি করতে চান তাহলে কমেন্ট সেকশনে একটা নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটা আপনি দরুদে পাক লিখে দেবেন। তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা শুধু নবীর মহব্বত নিয়ে দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে আপনারা একটা যে কোনো দরুদে পাক কমেন্ট সেকশনে লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং দোয়াও করি আল্লাহ তাবারক তাআলার কাছে, মওলা গো, যিনারাই তোমার এই আমলটি নেক উদ্দেশ্য করে তোমার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে এই আমলটি যিনারাই করবে তাদেরকে তুমি মওলা তাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দাও। মওলা, যারা বিপদের মধ্যে রয়েছে, যারা পারেশানির মধ্যে রয়েছে, তাদের পারেশানি বিপদগুলোকে তুমি দূর করে দাও। মোহাম্মদ ও আলে মোহাম্মদের সাদকে আমিন ইয়া রব্বুল আলামিন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনাদের এই এই আমলটা এই ভিডিওটা দেখার পর কোনো রকমের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা আপনি তিন দিন করবেন, তিন দিন করবেন টানা। যদি তিন দিনে সাফল্য না হন তাহলে আপনি এই আমলটা আপনি সাত দিন করবেন। সাত দিনেও যদি সাফল্য না হন তাহলে আপনি এগারো দিন টানা এই আমলটাকে করে দেবেন। যদি আপনি এগারো দিনও সাফল্য না হন তাহলে কেতাবের মধ্যে লিখছে একুশ দিন আপনি করবেন ইনশাআল্লাহ তাআলা, একুশ দিনের মধ্যে আপনার মাকসাদ পুরা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, দেখুন কেতাবের মধ্যে লিখছে তিন ইয়া তো সাত ইয়া ग्यारह दिन में, वरना ज्यादा से ज्यादा इक्कीस रोज में मकसद पूरा हो। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত সুন্দর কথা লিখে দিয়েছে। আপনি তিন দিন করবেন, তিন দিনে যদি না হয় সাত দিন, সাত দিন যদি না সাফল্য লাভ করতে পারেন তাহলে এগারো দিন, এগারো দিনে যদি না পারেন একুশ দিন ইনশাল্লাহ হবেই হবে। আল্লাহ তাবারক তাআলা আপনাকে সাফল্য আতা করবেই করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও নিয়মিত দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।